দেশে ডিজিটাল মাধ্যমে আর্থিক লেনদেন বাড়ায় হ্যাকিং ও সাইবার ঝুঁকিও বাড়ছে। প্রযুক্তি ব্যবহারে এসব ঝুঁকি মোকাবেলা করেই আর্থিক খাতকে এগিয়ে নিতে হবে বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। জানান, এর মাধ্যমে ব্যাংক খাত উজ্জীবিত হওয়ার পাশাপাশি সমৃদ্ধ হচ্ছে অর্থনীতি। রাজধানীর একটি হোটেলে অনলাইন লেনদেন পদ্ধতি নিয়ে আলোচনায় এসব কথা বলেন ডক্টর আহসান এইচ মনসুর।
অর্থনৈতিক লেনদেন আরও সহজ, দ্রুত ও নিরাপদ করতে বেড়েছে ডিজিটাল লেনদেন। দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে টাকার প্রয়োজন মেটানো যাচ্ছে এসব মাধ্যমে। প্রতিদিন দেশে লেনদেন আটচল্লিশ হাজার চারশো দশ কোটি টাকার। এর মধ্যে মোবাইল ব্যাংকিংয়ে হয় চার হাজার কোটি টাকার বেশি লেনদেন। Online payment system R T G S এর মানোন্নয়ন নিয়ে বাংলাদেশ ব্যাংকের আয়োজনে আলোচনা সভায় বক্তারা বলেন, দিন দিন ডিজিটাল মাধ্যমে লেনদেন বাড়ছে, সাথে সাথে বাড়ছে নিরাপত্তা ঝুঁকিও।
আমরা যখন ঘুমোতে যাওয়ার সময় হঠাৎ মনে পড়ে যে কোনো বিল বাকি রয়েছে, আমরা বিছানায় শুয়েই সে বিলটা পেমেন্ট করে দিতে পারছি। রাত বারোটার সময় স্বজন হাসপাতালে জরুরি ওষুধ কিনতে হবে, কিন্তু পকেটে পর্যাপ্ত ক্যাশ নেই। নিকটতম স্থানের কোনো এটিএম ব্যবহার করে আমরা তাৎক্ষণিকভাবে সে ক্যাশের চাহিদা মেটাতে পারি।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আর্থিক খাতে হ্যাকিং সহ যেসব ঝুঁকি রয়েছে তা মোকাবেলায় সবাইকে সাইবার নিরাপত্তা জোরদারের তাগিদ দেন তিনি।
অর্থনৈতিক কার্যক্রমকে অনেকখানি আমরা যেটাকে বলবো উজ্জীবিত করতে পারছি। অর্জন হয়েছে অনেক, এবং এই যে আপগ্রেডেশনটা হলো এটারও খুব দরকার ছিল। যেভাবে আমাদের ভলিউম বাড়ছে, যেভাবে আমরা সামনের দিকে এগুচ্ছি in terms of payments volume, তাতে আপগ্রেডেশন না করে উপায়ও ছিল না, এটা করতেই হতো এবং আরও করতে হবে আগামীতে, কোনো সন্দেহ নাই।
মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বর্তমান বছরে সতেরো লাখ কোটি টাকার লেনদেন হচ্ছে। শিগগিরই তা পঁচিশ লাখ কোটিতে পৌঁছানোর আশা কেন্দ্রীয় ব্যাংকের। Shafil Alam Sujan, Independent News, Dhaka.